দেখতে পাচ্ছেন অবশেষে সরকারি ওয়েবসাইট থেকে দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট প্রকাশিত হয়ে গেছে। অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন অলরেডি দু হাজার দুই সালের সম্পূর্ণ নতুন যে ভোটার লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো আর চিন্তা করার কোনো কারণ নেই, অবশেষে পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট বা ভোটার তালিকা সেটা প্রকাশিত হয়ে গেল। অনলাইনে সরকারি ওয়েবসাইট থেকেই আপনারা সেটা ডাউনলোড করতে পারবেন। কিভাবে করবেন সেটা এই ভিডিওতেই আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট করে একটু জানিয়ে দিই, এই ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে এই যে voter verification আগস্ট থেকে হবে, আপনাদের কিন্তু এই voter verification করতে অনেকটাই কাজে লাগবে। কারণ দু হাজার দুই সালে লাস্ট voter verification হয়েছিল, তাই এই যে ভোটার ভেরিফিকেশনের লিস্টটা এটাও কিন্তু আপনারা পর্যাপ্ত ডকুমেন্ট হিসাবে দেখাতে পারবেন। যাই হোক, এখনও পর্যন্ত যেহেতু নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো নোটিশ প্রকাশিত করা হয়নি, যদি দেওয়া হয় সেটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। আর ওই নোটিশ অনুযায়ী যদি কোনো আপডেট আসে এই ভোটার লিস্ট দিয়ে আপনারা voter verification কারা কারা করতে পারবেন বা পারবেন কিনা সেটাও কিন্তু জানাবো। যাই হোক, এই মুহূর্তে আপনারা পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন চলুন দেখিয়ে দিই। তো এবার অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অফিসিয়ালিভাবে কিন্তু ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্ট। আর বর্তমানে এখানে দেখুন ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে। তো যে সমস্ত ডিস্ট্রিক্টের জন্য এই ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে সেই সমস্ত ডিস্ট্রিক্টের নামগুলো আপনারা এই লিস্টে পেয়ে যাবেন। এবার আপনার ক্ষেত্রে যে জেলাটি হবে, ধরুন আমার হাওড়া জেলা, তো আমি এই হাওড়াতে ক্লিক করব। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে আপনার যে জেলাটা সেই জেলার উপরে আপনি ক্লিক করবেন। এরপরে আবারও দেখুন, আবারও এখানে লেখা রয়েছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, তো এখানে ডিস্ট্রিক্ট কিন্তু হাওড়া, তো আমরা হাওড়া সিলেক্ট করেছি। এবারে আপনাদেরকে কি করতে হবে, এসি নেম সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার ক্ষেত্রে যে এসি নেমটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। যেমন এখানে রয়েছে দেখুন বালি রয়েছে, Howrah north, Howrah central, the Howrah south, Shibpur, এই সমস্ত রয়েছে। তো আমি ধরুন এই যে ডোমজুড় রয়েছে এই ডোমজুড়টা সিলেক্ট করছি, তো এখানে সিলেক্ট করলাম। এবারে দেখুন আবারও কিন্তু এখানে এসি নেম ডোমজুড় চলে এসেছে, আর এখানে পিএস অর্থাৎ পোলিং স্টেশন নাম্বার আর পোলিং স্টেশন নেম চলে এসেছে। তো এক্ষেত্রে আপনার যে পোলিং স্টেশনটা হবে আপনি কিন্তু এখান থেকে দেখে নেবেন। তো এই লিস্টটা রয়েছে, এই লিস্টে আপনার পোলিং স্টেশনের নামটা আপনি খুঁজে নেবেন। এবারে ধরুন এই পোলিং স্টেশনটা আপনার, এর পাশাপাশি দেখুন ফাইনাল রোল, অর্থাৎ এটাই কিন্তু ভোটার তালিকা। এই যে ফাইনাল রোল রয়েছে এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু ভোটার তালিকাটা ওপেন হয়ে যাবে। দেখুন নির্বাচক তালিকা দু হাজার দুই, রাজ্য এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট সেটা কিন্তু অলরেডি অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে। একটু যদি নিচের দিকে আসেন এখানে দেখুন সংশোধনের পূর্ণ বিবরণ, সংশোধনের বৎসর দু হাজার দুই, ভিত্তি তারিখ এক এক দু হাজার দুই, চূড়ান্ত প্রকাশনার তারিখ বারো চার দু হাজার দুই। তো বুঝতে পারছেন দু হাজার দুই সালের কিন্তু একদম সংশোধন করা যে লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর এখানে ওই যে পোলিং স্টেশন তার বিস্তারিত বিবরণ পেয়ে যাবেন। এবার আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন, সেই অনুযায়ী নিচের দিকে আসবেন। এবার দেখুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নির্বাচক তালিকা দু হাজার দুই অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকা। এখানে ক্রমিক নাম্বার এক দুই তিন চার করে নাম্বার দেওয়া রয়েছে। যত নাম্বারে আপনার নামটা রয়েছে সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। এবার দেখুন নির্বাচকের নাম, তো যাদের যাদের নাম এই লিস্টে রয়েছে তাদের নাম পেয়ে যাবেন। সম্পর্ক, তো তার যে গার্জেন ছিল ওই সময় তাদের সঙ্গে কি সম্পর্ক ছিল সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে। সম্পর্কিত ব্যক্তির নাম, অর্থাৎ আপনার ধরুন যিনি গার্জেন থাকবেন তার নামটা এখানে পেয়ে যাবেন। আর তার লিঙ্গ কি, অর্থাৎ স্ত্রীলিঙ্গ বা তিনি স্ত্রী বা পুরুষ যেটা হবেন সেটা পাবেন। ওই সময় ওই ব্যক্তির বয়স কত ছিল সেটাও দেখতে পাবেন। আর সচিত্র পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বারটা ছিল সেই নাম্বারটাও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনারা লিস্টটা পুরো দেখে নেবেন। তো এখানে দেখুন, এই যে লিস্টটা আমি ডাউনলোড করেছি এখানে সতেরোটা টোটাল পেজ রয়েছে। আপনার ক্ষেত্রে আরও বেশি হতে পারে বা কমও হতে পারে। তো আপনারা কি করবেন, আপনারা ধীরে ধীরে এই লিস্টগুলো খুঁজবেন এবং খুঁজে কিন্তু আপনার নামটা কোন জায়গায় আছে সেটা চেক করে দেখে নেবেন। সেক্ষেত্রে প্রথম পেজ বা দ্বিতীয় পেজ বা এইভাবে নিচের দিকে পেজেও আপনার নাম থাকতে পারে। তো যে জায়গায় আপনার নামটা থাকবে সেই পৃষ্ঠার একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন। আর হ্যাঁ, মাথায় রাখবেন, প্রথমেই যে পৃষ্ঠাটা আপনারা দেখলেন যেখানে আপনার যে পোলিং স্টেশনের ডিটেলসগুলো দেওয়া রয়েছে ওই পৃষ্ঠারও কিন্তু একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন। কারণ যদি ভোটার ভেরিফিকেশনের সময় দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম ছিল কিনা সেটা দেখতে চাওয়া হয়, তাতে করে সহজেই যাতে আপনি এই ডকুমেন্টগুলো দেখাতে পারেন। তো দেখতে পেলেন বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট সেটা কিন্তু সিইও ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে প্রকাশিত হয়েছে, সেখান থেকেই আপনাদেরকে দেখালাম। তাছাড়া এই যে ভোটার লিস্টটা দু হাজার দুই সালের আপনারা কিভাবে ডাউনলোড করবেন জানিয়ে দিই। এই যে ভিডিওটার ডেসক্রিপশান বক্সে আমি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের যে লিঙ্কটা সেটা দিয়ে রেখেছি, ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে আপনারা ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ওখানেই কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনারা এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্টের জায়গায় চলে আসতে পারবেন এবং সরাসরি আপনার জেলা অনুযায়ী আপনি কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন লিখে জানাতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।